আম্মাজান, শ্বশুর শাশুড়ি, হযরত পীর আম্মাজান সাহেবানের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। মেজো পাগলা ভাইজান সহ সকলের হুজুরে নজর পৌঁছাও। এই সত্য তরিকা প্রচার করার জন্য কোটি কোটি টাকার পরিমাণ বিশ্ব অলি খাজা বাবার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদ সাহেবের হায়াত দারাজ করো। খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা মিয়া, খাজা ছোট চাচা মিয়া সহ বাবার আপনজনদের হায়াত দারাজ করো আল্লাহ। তরিকার বাদশা হযরত মুজাদ্দিদ আলফে সানি বিবি সাহেবা, চারিলাকা খাজাইনুর রহমত নিসবতে যত আউলিয়া কেরাম, হযরত নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, খাজা চিশত রহমতুল্লাহ আলাইহি, গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি, হযরত মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাবিয়া রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, শাহজামাল রহমতুল্লাহ আলাইহি, ফজাইল রহমতুল্লাহ আলাইহি, সত্য তরিকার আরো যত পীর, ওলি আল্লাহ, গাউস, কুতুব, নুকাবা, নুকাবা, আখিয়ার, আবদাল, যে যেখানে আপন আপন মাজার পাকে শুয়ে আছেন, সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। সুফি আল্লামা ফতেহ আলী সাহেব, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী সাহেব, তেনাদের বিবি সাহেবাগণের হুজুরে, হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহার হুজুরে, তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে পৌঁছাও আল্লাহ। আমাদের দাদা পীর, জিন্দা পীর খাজা এনায়েতপুরীর হুজুরে নজর পৌঁছাও, তেনার বিবি সাহেবাগণের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। হাজার মজলিসে আমরা যত গুনাহগার মিসকিন তোমার দুয়ারে হাত বাড়াইছি, আমাদের যার যত এখানে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি, ভাই ভাইস্তা, মিল মহব্বতের লোক, বন্ধু বান্ধব, যত মুমিন মুসলমান নরনারী যে যেখানে কবরে শুয়ে আছেন, সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। সমস্ত কবরবাসী মুমিন মুমিনদেরকে জান্নাতি সুখে রাখো আল্লাহ। আবাদুল আবাদ তাদেরকে তুমি দয়া করে শান্তিতে রাখো আল্লাহ। আমরা চিরনাদান মহাপাপী আল্লাহ, আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। কঠিন গুনার ময়দানে আমাদের কবরে শোয়াইও না আল্লাহ। কিয়ামতের ময়দানে আমাদের গুনাহগার বইলা ডাক দিয়া শরম দিও না আল্লাহ। দুনিয়াতেই গুনাহ করেছি, দুনিয়াতেই আমাদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের নিজের জামাতকে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আমাদের দেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আমাদের দেশের মানুষকে বিশ্ব অলি খাজা বাবাকে চিনবার বুঝবার ক্ষমতা দাও আল্লাহ। আমার বাবার সব মুরিদকে আমার বাবার রওজামুখী করে দাও আল্লাহ। আমাদের সবার মকসুদ পুরা করে দাও, বিপদ আপদ দূর করে দাও, সমস্যার সমাধান করে দাও, কঠিন রোগীদের ভালো করে দাও আল্লাহ। বাবার রওজা শরীফ সহ দরবার শরীফে যে যেভাবে যেখানে খেদমত করে কবুল করো আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা দাও আল্লাহ। আল্লাহ, মুসলমানরা যেখানে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। তাদেরকে হেফাজতে রাখো দমে দমে তোমাকে ডাকবার তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি
আমাদের বাংলাদেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আমাদের বাংলাদেশের, আমাদের মুসলমানদেরকে দয়াল নবীকে তিনবার বুঝবার ক্ষমতা দাও। দয়াল নবীর মহব্বত দিয়ে সবার দিল ভইরা দাও। বিশ্বের ওলি আমার খাজা বাবাকে তিনবার বুঝবার ক্ষমতা দাও আল্লাহ। বিশ্বের ওলির মহব্বত সবার দিলে পয়দা করে দাও আল্লাহ। এই ক্ষমতা ভিক্ষা দাও, যেন তোমাকে না ভুলে যাই। তোমার নাম ঘুমে, শয়নে, স্বপনে, মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামাল দেখতে দেখতে, তোমার জামালের দিদারে হাউজে কাবা করতে করতে আমাদেরকে কাছে না বিছায় করে দিও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين، آمين، ثم آمين. بحق لا إله إلا الله محمد رسول الله.